তো আজকে দেখবে টাইটেলে লিখেছি যে আচ্ছা, রেমেডি মানে কি শুধু বিশাল বড় একটা যজ্ঞ বা অনেক দামি একটা রত্ন, নীলা, পোখরাজ, তারপরে সবাই এক এক করে জয়েন করো, সবাই এক এক করে জয়েন করো। তো আমি স্টার্টিংয়েই বলা শুরু করছি যে তোমাদের মনে একটা ভয় প্রত্যেকের মনে, যে আমি বলেছিলাম না দুপুরবেলা যখন লাইভে এসেছিলাম যে ভয়কে অতিক্রম করলে আমাদের জীবনে জয়। এ তো লাইক শুরু করে দিয়েছে, আমার বাবা মাদের বলতে হয়নি। সোনালী দেবনাথ মা, তোমাকে আজকে অবশ্যই ফার্স্টে দেব, ঠিক আছে? তুমি যখন গতকালকে ছিলে, তুমি যখন আজকে জয়েন করেছো, আমার খুব ভালো লাগলো যে বিষয়টা যে তারা অপেক্ষায় ছিল আমাদের। তো যারা যারা জয়েন করছো তারা সবাই আমাদের পরিবারের আদিযোগী মহামায়া রাজনন্দিনী রাজলক্ষ্মী কালীতারা কামাখ্যা পরিবারের সন্তান। তাই তোমাদের সকলেরই দিনে দিনে কিন্তু উন্নতির পথ তোমাদের কাছে চলে আসছে, এগিয়ে যাচ্ছ তোমরা ভালোর দিকে, খুব ভালো লাগে। পরিবার যদি পজিটিভ হয়, সেই পজিটিভ পরিবারের সন্তানরাও সকলেই পজিটিভ। তো আমার বলার বিষয়টা হচ্ছে, একজন বলেছিল যে সাহস, তার মধ্যে যেন সাহস যোগাই আমি। অবশ্যই তা সাহস যোগাবে, জুগবে কখন? নিজের মধ্যে সাহসটা আসবে কখন? তখন তখন সে যদি ভয়টাকে অতিক্রম ভয়টাকে অতিক্রম করলেই তো সাহস বাড়বে। ভয় অতিক্রমে জয়, আর ভয়কে নিয়ে চলাই ক্ষয়, তাই তো? তো আজকে রেমেডি বা কোনো মানুষ যখন একদম অসহায় অবস্থায় অসহায় অবস্থায় চলে আসে, তার মধ্যে একটা ভয় কাজ করে। কি ভয়? যে